হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট সবাই গণহারে পাচ্ছে। যদি আপনি এখনো কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট না পেয়ে থাকেন তাহলে আপনার কিছু ভুল ত্রুটি রয়েছে, সেগুলোকে সংশোধন করতে হবে। সংশোধন করার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট ফেসবুক পাঠিয়ে দেবে। কোন ভুল ত্রুটিগুলোকে আপনাকে সমাধান করতে হবে সেগুলোই দেখিয়ে দেবো এই ভিডিওতে। টেনে টেনে না দেখে শুরু থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট এখন সবাই পাচ্ছে, যাদের পেজ ক্লিন আছে তারাই কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পাচ্ছে। যদি আপনার পেজে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তবে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট ফেসবুক পাঠাবে না। দেখুন আগে আপনার ফেসবুক পেজে কি কোনো ভুল ত্রুটি আছে কিনা। তো এর জন্য আমি সরাসরি চলে যাবো আমার ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর এখান থেকে থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে প্রোফাইল স্ট্যাটাসে প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করবো। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করার পর আমাদের সামনে একটা নতুন ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাকে দেখতে হবে, এখান থেকেই আপনি সবকিছু করতে হবে আপনাকে। এখান থেকে আপনার ভুল ত্রুটি সবকিছু দেখতে পারবেন যে আপনার পেজে কোনো ইস্যু আছে কিনা, আপনার পেজে কোনো ভুল ত্রুটি আছে কিনা, যার কারণে আপনার কাছে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসছে না। সবাই পাচ্ছে, ইদানিং কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট সবার কাছে আসতেছে। ফলোয়ার এখানে কোনো ইফেক্ট না। অনেকেই ভাবতে পারেন যে আমার ফলোয়ার কম, এক হাজার, দুই হাজার, তিন হাজার ফলোয়ার আছে, এর কারণে হয়তো আমার কাছে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসতেছে না। আমার একটা পেজ আছে মাত্র এক হাজার ফলোয়ার, সেটাতে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট চলে আসছে, আমি ওইখান থেকে ইনকাম করতে পারতেছি। তো এখানে আসার পর আপনি দেখতে পারবেন তিনটা option, recommend active, monetization active and market place active, তিনটাই কিন্তু এখানে অ্যাক্টিভ রয়েছে। যদি আপনার ফেসবুক পেজ হয় তাহলে এখানে দেখাবে দুইটা, শুধুমাত্র মনিটাইজেশন আর রেকমেন্ডেশন দুইটা আপনাকে এখানে দেখাবে। তো আমার যেহেতু এটা ফেসবুক আইডি, তো এখানে তিনটা দেখাচ্ছে, মার্কেট প্লেসও এখানে অ্যাড হয়ে আছে। তো এর জন্য আপনাকে দেখতে হবে এই উপরে যে অপশনটি রেকমেন্ডেশন অ্যাক্টিভ, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন প্রোফাইল রেকমেন্ডেশন কিন্তু অন করা আছে, আমার রেকমেন্ডেশনে কোনো ইস্যু নাই। এখানে যদি আপনি কোনো ইস্যু দেখতে পান, যদি কোনো পোস্টের কারণে, কোনো ভিডিওর কারণে এখানে কোনো ইস্যু আসে, সেটা ডিলিট করে দেবেন, সাথে সাথে ওটা চলে যাবে। তারপর এখানে রয়েছে মনিটাইজেশন অ্যাক্টিভ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন সেকশনটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে your profile is active and earning, অর্থাৎ আমার প্রোফাইলটা আর্নিং করার জন্য যোগ্য আছে। এখন আমাকে ভিডিও আপলোড করতে হবে। যেহেতু এটা আমার ফেসবুক আইডি, আমি কোনো ভিডিও এই আইডিতে আপলোড করি না, যার জন্য আমার কাছে এখনো কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসেনি। তো এইগুলো আপনার ক্লিন থাকতে হবে, কোনো ইস্যু থাকতে থাকতে পারবে না। যদি আপনার কোনো ইস্যু থাকে, কপিরাইট স্ট্রাইকের ইস্যু অথবা বিভিন্ন ইস্যু যদি আপনার থাকে, কমেন্টের কারণে ভাইলেন্স কোথাও করছেন, যার কারণে আপনার প্রোফাইলে ইস্যু আসছে, তার কারণেও কিন্তু আপনার ফেসবুক আইডিতে বা ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসবে না। আমি আপনাদেরকে আমার একটা পেজ এখানে দেখাচ্ছি, একটা পেজ দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে আমার একটা ফেসবুক পেজ, এই পেজে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। পেজের আমি থ্রি ডটে ক্লিক করলাম, ফেসবুক পেজ স্ট্যাটাসে ক্লিক করলাম। ফেসবুক পেজ স্ট্যাটাসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডিতে আপনারা যেরকম দেখছেন এখানে কিন্তু ঠিক ওইরকম নাই। উপরে কিন্তু লেখা আছে good news, no violence to show, ঠিক আছে? অর্থাৎ আমার ফেসবুক পেজে কোনো ভাইলেন্স করিনি আমি, কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন রেকমেন্ডেশন সাসপেন্ড এবং মনিটাইজেশন not eligible, অর্থাৎ এরকম যদি আপনার থাকে তাহলে আপনি কাজ করবেন, ওই ফেসবুক পেজটা থেকে কাজ করা বন্ধ করে দিন। যদি আপনার এরকম অবস্থা থাকে, রেকমেন্ডেশন যদি সাসপেন্ড হয়ে থাকে আর মনিটাইজেশন সেকশনে যদি not eligible লেখা থাকে, তবে আপনি ওই ফেসবুক পেজে কাজ করা বন্ধ করে দিন, নতুন একটা ফেসবুক পেজ তৈরি করুন। যদি কোনো ইস্যু আপনার ফেসবুক পেজে থাকে ওটা ছেড়ে দিন। ফেসবুকে যদি কোনো ইস্যু আসে সেটা কিন্তু এত সহজে যায় না, পাঁচ ছয় মাস এক বছর পরে সেটা রিমুভ হয়ে থাকে, অনেক সময় রিমুভও হয় না। তো এই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজে, আপনার ফেসবুক প্রোফাইলে যদি কোনো ইস্যু থাকে, ওই ফেসবুক পেজ, ওই, ওই ফেসবুক আইডিতে কাজ করা বাদ দিয়ে নতুন একটা ফেসবুক আইডি খুলুন, নতুন একটা ফেসবুক পেজ খুলুন, এইটাই আপনার জন্য বেটার হবে। তবেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পাবেন। এখন গণহারে সবাই কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পাচ্ছে, ফলোয়ার বেশি থাকার প্রয়োজন নাই। আপনার কন্টেন্ট যদি আপনার নিজের তৈরি হয়, আপনার পোস্টগুলো যদি আপনার নিজের তৈরি হয়, তবে আপনি hundred percent content monetization invite পাবেন। আর এটা এক হাজার ফলোয়ার দিয়েও সম্ভব, যেটা আমি আপনাদেরকে এখানে আমার একটা পেজের স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিচ্ছি।